সংসদ নির্বাচনে তিরিশ আসনের মধ্যে পাঁচ পার্সেন্ট আসনে নারী প্রার্থীর মনোনয়নের প্রস্তাব বিএনপির। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত আসনের বাইরে তিনশোটি সাধারণ আসনের মধ্যে অন্তত পাঁচ শতাংশের নারী প্রার্থী মনোনয়নের প্রস্তাব দিয়েছেন বিএনপি। দলের স্থানীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, এসব আসনে নারীরা সরাসরি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। সংবিধান সংশোধনের আগে বিষয়টি ভালো করে বিবেচনা করা হোক। ভবিষ্যতে পুরোপুরি সরাসরি নির্বাচনের মাধ্যমে নারীরা সংসদে আসবে, এ লক্ষ্যে ধাপে ধাপে অগ্রসর হতে চায় বিএনপি। পুলিশ সংস্কার বিষয়ে ঐক্যমত হয়েছে জানিয়ে সালাউদ্দিন বলেন, Bangladesh পুলিশ কমিশন গঠিত হবে, যা সংসদে পাশ হওয়া আইনের আওতায় কাজ করবে। জনগণ যেন স্বাধীনভাবে অভিযোগ জানাতে পারে সে ব্যবস্থা থাকবে। রাষ্ট্র পরিচালনার মূলনীতি প্রসঙ্গে বিএনপির অবস্থান তুলে ধরে তিনি বলেন, আমরা পঞ্চম দশ নয়, পঞ্চম সংশোধনীতে থাকা মূলনীতি আল্লাহর প্রতি আস্থা, গণতন্ত্র, জাতীয়তাবাদ পুনঃস্থাপন করতে চাই। তবে সাম্য, মানবিক মর্যাদা, ধর্মীয় সম্প্রীতির মতো প্রস্তাবিত সংযোজন নিয়ে আমাদের আপত্তি নেই। প্রধানমন্ত্রীর পদে মেয়াদ সীমা নিয়ে ঐক্যমত এসেছে বলে জানান সালাউদ্দিন। তার ভাষায়, এক ব্যক্তি সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন। কমিশনের পক্ষ থেকেও একথা বলা হয়েছে। নির্বাচন কমিশন গঠনের জন্য সরকার, বিরোধী দল ও বিচার বিভাগের প্রতিনিধিদের নিয়ে একটি সাংবিধানিক কমিটি গঠনের প্রস্তাব আলোচনায় এসেছে।
হোক, তার সাথে এই বাক্যটি আমরা।
মিনহাজুল ইসলাম, প্রভাত নিউজ।